হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে আরেকটা শপিংয়ের ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো তাহলে এখান থেকে ব্লগটা স্টার্ট করা যাক। আর আজ এসেছি কোথায় তোমাদের তাই বলছি।
এখন কটা বাজে?
তো 6:30 বাজে, এখন আছি বিশালে।
কটা বাজে?
প্রচুর ভিড়, তারই মধ্যে ফাঁকা পেয়ে আমরা এখানে দাঁড়িয়েছি।
বিষয় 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 বিশাল
তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, বিশাল থেকে স্টার্ট করলাম। টাপুর বাবাকে দিয়েছি যে তুমি এখন পছন্দ করো, আর আমরা ব্লগ বানাতে ব্যস্ত।
মজা করি।
এই জামাটা ভালো লাগছে, কিন্তু একটু সাদা আছে,
সাজো আসি সাজো।
তো চলো তাহলে। হ্যাঁ, টাপ্পুর ভাইয়ের জন্য একটা স্টাডি বোর্ড কেনার পরে, তো আজকে ওর বার্থডে আছে, তাই জন্য ওর জন্য একটা গিফট নেওয়ার পরে আমরা এসেছিলাম টাপ্পুর বাবার এই শার্টটা নাকি খুব পছন্দ হয়েছে। তো আমার একদমই পছন্দ হয়নি শার্টটা, সেইটা বলেছিলাম বলে তো টাপ্পুর বাবা দেখে নেওয়ার পরেও, পরে দেখে নেওয়ার পরেও কিন্তু ওই শার্টটা রেখে দিল, বলছে না নেবো না, তো অন্য কিছু নেব। কিন্তু টাপ্পুর বাবার কিছু পছন্দ হলো না। তো এখন যাব।
মা কি কি কিনলে
এই দেখো দাদুর জন্য,
দেখাও।
দাদু
হুম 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 হাতে কি?
আয়ুষ ভাইয়ের জন্য এটা। আর আর এইদিকে বিশাল থেকে বেরিয়ে দেখছি প্রচুর আকাশে মেঘ ধরেছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে, আর কিছু কেনাকাটাও এখনও বাকি রয়েছে। তো এখন যাব রাজাবাজারের দিকে।
তো কেনাকাটা হয়ে গেছে, এবার এসেছি মিও মোড়। মিও মোড়ে একটা কেক নেওয়ার আছে। সামনে বেটু আছে, আমাদের একটা ছোট বেটু, তোমাদেরকেও দেখাবো। আর ওইদিকে টাপ্পুর বাবা, এক বেটুর জন্য আমরা নেব কেক নেব। তো টাপ্পু ভেতরে চলেই গেছে কেক দেখে, তো ওরও খিদে পেয়েছে, ওকেও খাওয়াবো। আর একজনের বার্থডে আছে, তার জন্য তাকে তার গিফটের জন্য কেক নেব। তো চলো তাহলে মিও মোড়ে দেখা যাক কী কী কেক পাওয়া যায় ভালো ভালো। মিও মোড়ের কেক তো সব দিনই ভালো।
আর কি আছে? শুধু চকলেট। কোন কেকটা খাওয়ানি?
তোমার পছন্দ।
কোন কেকটা তুমি খাওয়ানি?
কোনটা নেই বলছি, ওইটা নেই বলছি।
ও, এটা খেয়েছি আমি। তারপর আসো।
কোনটা তুমি বলো আমাকে। ওই ওই কুলফি কেকটা খাও, কেশর কুলফি। প্রচুর ভিড়, দারুণ লাগছে জায়গাটা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর কেক দোকানেও প্রচুর ভিড়, যেন সব জায়গায় যেন প্রচুর ভিড়। দেখো, এইটা না, এটা না, এটা না, ওকে দাও, ওকে দাও আগে। হ্যাঁ,
একটা ম্যাঙ্গো পেস্ট, একটা হোয়াইট ফরেস্ট।
এইদিকে সরে আসো। কেমন লাগছে খেতে? ভালো ভালো লাগছে? প্রচুর খিদে পেয়েছিল নাকি? কমপ্লিট হয়েছে? হাওয়া দিচ্ছে, মেঘ করছে নাকি?
ধরে আছে পুরো।
এইদিকে কেনা কমপ্লিট নিয়মরের কেক। তো তোমার খাওয়া কমপ্লিট? জল খাবে যাও, জল খাবে যাও।
হাত করবি না, কি করবি? জল।